হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেইথ ওভারসিজ থেকে আমি শারমিন সুমি বলছি, এডুকেশন কাউন্সিলর। আজ আমি হাজির হয়েছি ইউকের আরেকটি Success Story নিয়ে এবং আমার সাথে উপস্থিত আছেন Nibun Zaman। তিনি এসেছেন সুদূর খুলনা থেকে। জানবো তার স্টোরি তার কাছ থেকে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো। খুলনা থেকে এসেছেন আপু?
জি, খুলনা থেকে এসেছি।
আচ্ছা, আপু ফেইথের সম্পর্কে জানলেন কি করে?
রাইট সাইড এডুকেশন থেকে আসলে ফেইথের সম্পর্কে জানছি। আমাদের আইএলটিএস করা ওখান থেকে, ওনাদের সঙ্গে আমার অনেক দিনের হচ্ছে কানেকশন আছে, ওখান থেকেই মেইনলি ফেইথ ওভারসিজের সম্পর্কে জানতে পেরেছি।
আপুর জার্নিটা কেমন ছিল ফেইথ ওভারসিজের সাথে?
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো ছিল, যদিও আমাদের অনেক স্ট্রাগল গেছে, ফেইথের টিম আমাকে অনেক সাপোর্ট করছে আমার আমার হাজব্যান্ডের ওভারঅল সব মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ, মানে শেষ ভালো যার সব ভালো তার, এটা যে কথাটা আছে এটাই হচ্ছে আমার সঙ্গে এখন একদম পারফেক্টলি যায়। কারণ আজকে যে পাসপোর্টটা হাতে নিয়ে বসছি এটার পিছনে স্টোরি আসলে ফেইথ আর আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আসলে কেউই জানে না। তো যেটা হচ্ছে আমাদের অনেক ডকুমেন্টস, অনেক হচ্ছে ইনফরমেশন আমাদের বারবার ইউকেভিআই থেকে চেয়েছে, ওগুলো আমাদেরকে প্রোভাইড করা লাগছে। ইভেন আমার হাজব্যান্ড যখন ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছিল তখন ভার্সিটি থেকেও অনেক রকম ডকুমেন্টস চেয়েছিল, মানে যেসব সাপোর্টিং ডকুমেন্টস চেয়েছিল সেগুলো সবকিছু আমাদের ফেইথ একদম মানে প্রপার ওয়েতে রেডি করে দিয়েছে, যাতে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো এইসব মানে পার করে আজকে আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড দুই মাস আগে গিয়েছে আর আজকে আমার ভিসা আমার হাতে, আলহামদুলিল্লাহ। আমি
আপু এই পুরো জার্নিতে আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আলহামদুলিল্লাহ ওই রকম কোনো মানে সমস্যার সম্মুখীন হইনি। সমস্যা যেটা হয়েছিল ইউকেভিআই থেকে যেসব কোয়ারিজ করছিল সেগুলা নিয়ে আসলে কোনো মানে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তো সেই জায়গায় যখন সমস্যাগুলো ফেস করছিলাম তখন আমি পার্সোনালি অনেক মানে ফেইথের টিমকে অনেক বলতে গেলে ডিস্টার্ব করছি বা অনেকবার মেসেজ দেওয়া, কল দেওয়া এরকম এসেছিলাম। তো তখন সবাই অনেক হচ্ছে কোঅপারেটিভ ছিল, সবাই আমাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিছে বা কিভাবে সলভ করলে হবে। একজন যদি একটু মানে যেহেতু এগুলো জটিল বিষয়, কেউ একদম ইনস্ট্যান্ট একটা বিষয় বললে যে ওটা মানে সলিউশন হবে কিনা, ওভাবে না করে পুরো টিম বসে কেসটা স্টাডি করে তারপর এটা একদম প্রপার সলিউশন আমাকে সবসময় দিছে, যার ফলেই হচ্ছে এখন হচ্ছে ভিসা পাওয়াটা আসলে আমার জন্য সম্ভব হয়েছে। যেহেতু স্পাউস ভিসা নিয়ে একটু ইস্যু হচ্ছে রিসেন্টলি, তো ওভারঅল সব মিলায় হচ্ছে যে আমি বলবো মানে নাম নিয়ে বলবো ফেইথ ওভারসিজ লিমিটেড থেকে খুলনা থেকে জজ ভাইয়া, লিজা আপু, ঢাকা অফিস থেকে সানজিদা আপু, ইমরান ভাইয়া, ওনারা অনেক হেল্পফুল ছিল। মানে আমার ওভারঅল জার্নিতে এই কয়েকজন মানুষের মানে যখনই প্রবলেম ফেস করছি এনাদের সঙ্গে যোগাযোগ করছি, এনারা আমাকে ইনস্ট্যান্ট মানে যেভাবে ইনস্ট্যান্ট হোক বা একটু টাইম নিয়ে হোক একটা প্রপার হচ্ছে সলিউশন দিয়েছে। আলহামদুলিল্লাহ ফেইথের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি। আর আমি বলবো ফেইথে আসলে আমার আসলে যেহেতু স্পাউস ভিসা, আমার অনেকগুলো সাপোর্টিং ডকুমেন্টস চেয়েছিল আমার যখন বায়োমেট্রিক দেওয়ার পরে এডিশনাল হিসাবে, সেই ডকুমেন্টসগুলো যেভাবে দিলে visa as soon as possible পাওয়া যায়, সেই ওইভাবেই সব ডকুমেন্টস আমাকে হচ্ছে সাজায় দিয়েছিল। আর ওই ডকুমেন্টসগুলোতে সত্যি কথা বলতে আমার মানে নাইনটি পার্সেন্টই আমার কোনো হাত নাই। আমি আসলে আমাকে জাস্ট বলছে কি কি ডকুমেন্টস দিতে হবে, আমি ফেইথ ওগুলো দিছি, কিভাবে সাজায় গোছায় পাঠালে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে সেগুলো সবই ফেইথ থেকে করেছে। এই জন্য ফেইথকে অনেক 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 thank you.
আপু, এত লম্বা একটা অপেক্ষার পর আপনি ফাইনালি ভিসা হাতে পেয়েছেন, আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ ভিসা হাতে পেয়েছি আমি। আমার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে তেইশ সালের লাস্ট দিন একত্রিশ তারিখে আমার ভিসা হয়ে গেছে, আর যে চব্বিশ সালের ফার্স্ট ডে এক তারিখে আমি কানেকশন মেল পাইছি। মানে দুইটা দিন খুবই হচ্ছে স্মরণীয় হয়ে থাকবে। আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে, যেহেতু হাজবেন্ড দুই মাস আগে চলে গেছে, দুই মাস পর এখন যেতে পারতেছি, এটা নিয়ে খুবই এক্সাইটেডও, আর মানে একটা ইমোশনাল বিষয়, খুবই ভালো লাগতেছে আর কি আলহামদুলিল্লাহ।
কংগ্রাচুলেশনস আপু, ফাইনালি ভিসা হাতে পেয়েছেন। আপনি যদি নতুন যারা ইউকে তে বা ইউএসএ তে বা দেশের বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের যদি কোনো রকম সাজেশন দিতেন বা আপনার কাছে যদি কোনো কিছু থাকে যে এটা শেয়ার করলে ওরা হয়তো বা বেনিফিটেড হবে, যদি একটু শেয়ার।
যে আমি অবশ্যই বলবো আপনারা নতুন যারা ইউকে, ইউএসএ, কানাডা বা যে কোনো বাইরের দেশে যেতে চাচ্ছেন, আপনারা একবার হলেও ফেইথে এসে ওনাদের সঙ্গে কনসালটেটিভ করতে পারেন, কারণ ওনারা মানে আপনাকে বেস্টটা সাজেশন দিবে। এরপর ওনাদের সঙ্গে কথা বলার পর এতটুকু আমার বিশ্বাস যে আপনারা হয়তো এখান থেকে অন্য কোনো এজেন্সির কাছে যাবেন না, কারণ ওনারা আপনাদের মানে প্রপার ওয়েতে প্রপার ভাবে পুরো সাপোর্টটা দিবে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এখানে আসলে একটা বেস্ট সার্ভিস পাবেন। আমি যেহেতু পেয়েছি ইনশাআল্লাহ আপনারাও পাবেন।
Thank you আপু, আপনার Success Story আমাদের এখানে এসে আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনার পরের জার্নির জন্য আপনাকে best of luck and thank you for Faith on Faith.
Thank you so much. Keep faith on faith.